कल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदन्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरत्विषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिका कान्त राधाकान्त नमोस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वृन्दायै तुलसी देव्यै प्रियायै केशवस्य च कृष्ण भक्तिपदे देवी सत्यवत्यै नमो नमः। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। সর্বাগ্রে অস্মদীয় গুরুপাদ পদ্ম জগদ্গুরু নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি বেদান্ত শ্রী শ্রীল বামন গোস্বামী প্রভুবরের শ্রীচরণ কমলে দাসধমের অনন্ত কোটি ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি, তিনি আমার প্রতি প্রসন্ন হন। অতঃপর অস্মদীয় শিক্ষাগুরু জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি বেদান্ত শ্রী শ্রীল পর্যটক গোস্বামী মহারাজ, নিত্যলীলা প্রবিষ্ট শ্রীমৎ ভক্তি বেদান্ত মধুসূদন গোস্বামী মহারাজ নিত্য প্রণতি জ্ঞাপন করে তাহাদের অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি, তাহারাও এ দাসাধমের প্রতি শুভ দৃষ্টি প্রদান করুন।
অধ্যকার সভায় সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অস্মদীয় শিক্ষাগুরু পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ ভক্তিবেদান্ত সাধু মহারাজের শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। প্রধান অতিথি পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী মহারাজ, বিশিষ্ট বক্তা পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ ভক্তিনায়ন তীর্থ গোস্বামী মহারাজ ও মঞ্চে উপবিষ্ট ধাম ভূষণ স্বরূপ সমস্ত ত্রিদণ্ডী সন্ন্যাসীগণের শ্রীপাদ পদ্মে আমার ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহাদের সকলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। পরম পূজনীয় বৈষ্ণব বৃন্দ ও উপস্থিত শ্রী শ্রী হরিকথা শ্রবণ পিপাসু সকল ভক্তবৃন্দের চরণে যথাযোগ্য প্রণাম জানিয়ে সকলের আশীর্বাদ প্রার্থনা করি। পূজ্যপাদ সভাপতি মহারাজ তিনি আমায় আদেশ করেছেন কিছু নাম তত্ত্ব, আজকের আমাদের যে বিষয়বস্তু নাম তত্ত্ব ও চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, এই বিষয়ের উপরে আমাদের কিছু হরিকথা পরিবেশন করতে হবে। এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের যে প্রধান অতিথি তাহার শ্রীমুখ থেকে যে সমস্ত তত্ত্ব সিদ্ধান্তপূর্ণ সুন্দর হরিকথামৃত নাম তত্ত্বের উপরে শেষে তিনি সুন্দরভাবে বললেন, আগে তিনি চৈতন্য মহাপ্রভুর যে শিক্ষা, সেই শিক্ষা সম্বন্ধে তিনি যে ব্যক্ত করেছেন অতি অপূর্ব তাহার বক্তব্য তিনি রেখেছেন। কথা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা সম্বন্ধে আমাদের জানতে হলে এইরকম গৌড়ীয় বৈষ্ণবের সঙ্গ করতে হবে। কারণ বলা আছে, যদি আমরা তত্ত্ব সিদ্ধান্তের মধ্যে প্রবেশ করতে চাই তাহলে প্রথমেই আমাদের সাধু সঙ্গ করতে হবে। আর সেই সাধু সঙ্গটা কিরকম সাধু হবে? যে কোনো সাধু সঙ্গ করলে ওই তত্ত্বের মধ্যে প্রবেশ করা যাবে না। সাধু এই প্রকার হতে হবে, তিনি রূপানুগ বিচার ধারায় যিনি প্রবাহিত হচ্ছেন, শুধু রূপানুগ বিচারধারায় নয়, যিনি সরস্বতী নিঃসৃত ধারায় যিনি প্রবেশ করেছেন, তিনি একমাত্র এই তত্ত্ব সিদ্ধান্তের মধ্যে প্রবেশ করে দিয়ে আর তিনি এই সমস্ত কথা তিনি পরিবেশন করতে পারবেন। যার জন্য বলেছেন, যাহ ভাগবত পড় গিয়া বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবে তো তুমি জানিবে সিদ্ধান্ত তরঙ্গ। বলে আমাদের সিদ্ধান্তের দরকারটা কি? বেশ তো ভালো আছি, হ্যাঁ, আপনারা হরিনাম করতে বলেছেন, হরিনাম করছি, খাচ্ছি দাচ্ছি, বেশ মজ করছি, ওটা হবে না। কেন? বলা আছে কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, বা বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তথাপিও না পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দন। যেমন তেমন করলে নাম করলে হবে? হবে না। তত্ত্ব সিদ্ধান্ত অবগত হয়ে তার মধ্যে প্রবেশ করে দিয়ে তবে তোমায় নাম করতে হবে। তখন তোমার মুখে নাম উচ্চারিত হবে, যখন হৃদয় হইতে বলে জিহ্বার অগ্রতে চলে শব্দরূপে নাচে অনুক্ষণ, তখন হবে নাম, তার আগে হবে না। সেই নাম করতে হলে তত্ত্ব সিদ্ধান্তের মধ্যে কেন সিদ্ধান্ত বলিয়া চিত্তে না কর অলস, যাহা হইতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানস। অতএব আমাদের ওই বস্তু সমূহকে আশ্রয় করতে হবে। সেই গৌড়ীয় সরস্বতী নিঃসৃত ধারায় যে সমস্ত বৈষ্ণবগণ তাহারা গুরু বৈষ্ণবের আনুগত্যে ভজন করছেন, তাদের ছত্র ছায়ায় তাহারা ভজন করছেন, সেই সমস্ত বৈষ্ণবগণের আনুগত্য স্বীকার করতে হবে। যে যে কোনো বৈষ্ণবের আনুগত্য স্বীকার করলে আমরা এই নাম তত্ত্বের মধ্যে প্রবেশ করতে পারবো না। যার জন্য আমাদের শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তিনি বলেছেন, শুদ্ধ ভক্তের কথা বলেছে, শুদ্ধ ভকত চরণ রেণু। হ্যাঁ, সকলের চরণে রেণু কাজ করবে না। ভক্ত অনেকেই হতে পারে বিভিন্ন রকম, কিন্তু শুদ্ধ ভক্ত সেই রকম নিষ্ঠাবান ভক্ত, যে কথা মহারাজ এতক্ষণ আমাদেরকে বুঝাতে চেয়েছেন। হ্যাঁ, নিষ্ঠা না হলে ভজন হবে না। নিষ্ঠা হইতে উপজায় প্রেমের তরঙ্গ। যতক্ষণ পর্যন্ত নিষ্ঠা না আসবে, সেই নিষ্ঠাটা কিরকম না, মহারাজ একটু আগে বলেছেন, আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ অথ ভজন নিষ্ঠা, ভজন ক্রিয়া, তারপরে নিষ্ঠা।
তা এই যে নিষ্ঠা, এই নিষ্ঠা যতক্ষণ পর্যন্ত না আসবে নামের প্রতি, হ্যাঁ, আমরা কত নাম, একটু আগে মহারাজ বলেছেন শ্রীমান মহাপ্রভুর যে শিক্ষাষ্টকের দ্বিতীয় শ্লোক, নাম নাম কারি বহুধা নিজ সর্বশক্তি তত্ত্বার্পিত নিয়মিত স্মরণেন কাল এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈবম ঈদৃশম ইহা জনিন্ন অনুরাগ। স্বয়ং চৈতন্য মহাপ্রভু এই নামকে আস্বাদন করার জন্য তিনি ছটফট করছেন, অনুরাগে তিনি ব্যতিব্যস্ত হয়ে গেছেন। নাম দুটি মাত্র বর্ণ, কৃষ্ণ কয়রি মধ্যাহ্নশয় নয়, দুটি মাত্র বর্ণ, বেশি নাম নয়, বেশি বর্ণ নয়। এই একটি নামের মধ্যে সমস্ত কিছু। কলিযুগের সর্বশ্রেষ্ঠ ধর্ম হয় নাম সংকীর্তন। এতদ অর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন মহাপ্রভু। কলিযুগে অন্য কোন নামের দ্বারাই অন্যান্য যুগে অনেক নাম ছিল, কিন্তু কলিযুগের সর্বশ্রেষ্ঠ নাম হচ্ছে এই কলিযুগের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতদ ব্যতীত অন্য কোন নামের দ্বারাই কলিযুগে কোনোদিন কোন জীবের কল্যাণ হবে না, উদ্ধার হবে না। এই হরে কৃষ্ণ নামকে বাদ দিয়ে যদি অন্য নামকে আমরা আশ্রয় করি, এটা একটা শুধু নাম নয়, এটা একটা মন্ত্র। কি মন্ত্র? একটা অ্যাডজেক্টিভ লাগানো আছে তার পিছনে, এটা মহামন্ত্র। মহামন্ত্র, এর শক্তি অনেক। অন্যান্য নামের যে শক্তি, মন্ত্রের যে শক্তি, তার থেকে কোটি গুণ শক্তি আছে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের নামে। এই জন্য মহা মহাপ্রভু সেই কথাই বলতে চাচ্ছেন। হ্যাঁ, নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তত্ত্বার্পিত নিয়মিত স্মরণেন কাল। ভগবানের অনেক নাম আছে, বহু নামে বিভূষিত ভগবান, কিন্তু সমস্ত নামের মধ্যে কত কি শক্তি আছে জানা নাই। কিন্তু হরে কৃষ্ণ এই যে কলিযুগে একমাত্র কলি সন্তরণ উপনিষদের মধ্যে, এটা একটা ছড়া নয়, এটা একটা সংস্কৃত শব্দ নয়, এই সরি, এটা একটা বাংলা শব্দ নয়, এটা ইংলিশ শব্দ নয়, এটা উর্দু নয়, এটা আরবি নয়, এটা একটা সংস্কৃত শ্লোক। বত্রিশটা অক্ষরের দ্বারায় এই শ্লোকটা অতি সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে একমাত্র কলির যুগের জন্য। কারণ কলিযুগের মানুষের আয়ু হচ্ছে অতি অল্প। এই অতি অল্প সময়ে তারা যাগ যজ্ঞ তপস্যা এই সমস্ত করতে পারবেন না। যে কথা মহারাজ একটু আগেই বলেছেন, কৃতে যদ্ধায়ত বিষ্ণু ত্রেতায়ং যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কালৌ তদ হরিকীর্তনম। আপনারা সকলেই একটা কথা জেনে রাখবেন, চৈতন্য মহাপ্রভুকে বাদ দিয়ে এই কলিযুগে এমনকি যদি রাধা কৃষ্ণের শুধু ভজন করেন, রাধা কৃষ্ণ আপনাদের দিকে ফিরেও তাকাবেন না, এটা জেনে রাখবেন। চৈতন্য মহাপ্রভুকে বাদ দিয়ে যদি কেউ কিছু করতে চান, তিনি কোনোদিন তার মধ্যে প্রবেশ করতে পারবেন না। এই জন্য চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কলিযুগের একমাত্র পরদেবতা। সেই চৈতন্য মহাপ্রভু এসে এই নাম আস্বাদন করার জন্য তিনি তার অনুরাগের কথা বর্ণনা করতে গিয়ে তিনি কত আক্ষেপ করেছেন, যে কথা পূজ্যপাদ আমাদের সভাপতি মহারাজ সকালে তিনি বর্ণনা করেছেন। হ্যাঁ, ওই চেত দর্পণ মার্জনম থেকে একেবারে উনি চলে গেছেন আশ্লিষ্য বা পদরতং পিনষ্টুমাম অদর্শনাথ মর্মহতং করতু বা। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু এই সমস্ত নিজে আস্বাদন করে তিনি জগতে শিক্ষা দিয়েছে, এই রকম ভাব তোমাদের মধ্যে আসলে, এই রকম ডিপলি ভাবের মধ্যে প্রবেশ করতে পারলে তবে তোমরা প্রকৃত সেই নাম আস্বাদন করতে পারবে, তবে তোমরা নামের দর্শন পাবে। হ্যাঁ, তোমরা নামের দর্শন পাবে। এই রকম সুন্দর ভাব এই নামের মধ্যে। তা কৃষ্ণ কয়রি মধ্যাহ্নশয় নয়, দুটি মাত্র বর্ণ। গোপীগণ এই কৃষ্ণ শব্দ উচ্চারণ করতে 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 তাদের পিপাসা মিটতে মিটছে না, তাই তারা বিধিকে নিন্দা করছেন। তুণ্ডে তণ্ড বিনিরতিং বিতুনুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণ কুড় কড়ম্বিনী ঘটয়তে কর্ণা পুদিব্যস্প্রিয়াম চেত প্রাঙ্গণ সঙ্গিনী বিজয়তে সর্বেন্দ্রিয়ানাং কৃতেং নজানে জনিতা কিয়দ্ভি অমৃতৈ কৃষ্ণেতি বর্ণাদ্বয়ী। কৃষ্ণেতি বর্ণাদ্বয়ী, দুটি বর্ণ মাত্র। হে ঠাকুর, হে বিধি, তুমি সৃষ্টিকার্যের কিছুই জানো না। কে তোমাকে সৃষ্টি করতে বলেছ? কেন এই যে কৃষ্ণ নাম, এই কৃষ্ণ নাম দুটি বর্ণের মধ্যে কি শত শত অমৃতের দ্বারাই তিনি গঠিত করেছে। কেন এই কৃষ্ণ নাম যত আমরা আস্বাদন করি, এই কৃষ্ণ নামের আস্বাদন তার পিপাসা শতাধিক বেড়ে যায়। আমরা কোনোদিন নাম করে কোনোদিন পিপাসা মেটাতে পারি না। তাই বলছেন তুণ্ডে তাণ্ডবে নিরতিং, দুটি একটি মাত্র জিহ্বা দিয়েছ, এই একটি জিহ্বার দ্বারাই ওই যে কৃষ্ণ নাম, অফুরন্ত কৃষ্ণ নাম, যে কৃষ্ণ নামের বর্ণনা করতে করতে স্বয়ং অনন্ত দেব পর্যন্ত কুল পাচ্ছেন না।
তিনি এই রকম ভাবে প্রার্থনা করছেন, হ্যাঁ, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। তার এত সুন্দর সেই নামের মধ্যে প্রবেশ করার জন্য তাহলে তো কি বলছেন গোপীগণ? তুণ্ডে তান্ড, তুমি মাত্র একটা আমার জিহ্বা দিয়েছ, এই একটা জীবের দ্বারাই আমরা সেই অনন্ত ভগবানের যে গুণ কীর্তন কত আর করব? তোমরা যদি, তুমি যদি আমাদের সহস্র সহস্র জিহ্বা দিতে, তাহলে ওই সহস্র জিহ্বার দ্বারাই অনন্ত ভগবানের অনন্ত গুণগান কীর্তন করে অন্তত কীর্তন পিপাসা একটু মিটাতাম। তুণ্ডে তাণ্ডবে নিরতিং বিতুনুতে তুণ্ডাবলী লব্ধ কর্ণ কোড় করম্বিনী, দুটি মাত্র কর্ণ দিয়েছ। সৃষ্টি করতে তোমাকে কে বলেছে? বিধিকে নিন্দা করছেন। তোমাকে সৃষ্টি করতে কে বলেছে? দুটি মাত্র কর্ণ দিয়েছ। অনন্ত ভগবানের গুণকথা দুটো কর্ণের দ্বারাই কত আর আমরা শুনবো? যদি অর্বুদ অর্বুদ কর্ণ প্রদান করতে, তাহলে সেই অর্বুদ কর্ণের দ্বারা আমরা ভগবানের অনন্ত গুণরাশি শ্রবণ করে, গুণমহিমা শ্রবণ করে আমরা শ্রবণ পিপাসা মেটাতাম। আর কি বলছেন? দুটি মাত্র চোখ দিয়েছ, ভগবানের রূপ অনন্ত রূপ। এইরকম বলতে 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 লাস্টে গিয়ে বললেন কৃষ্ণেতি বর্ণাদ্বয়ী। ওহো, কৃষ্ণ নাম এত সুন্দর। এবং সেই কৃষ্ণ নাম আমরা যে করব, আমরা তো নানা প্রকার নামে একদম ব্যস্ত হয়ে আছি। এমনকি একটা কথা বলছি আগে, এমনকি একটা কথা বলছি, যেমন আমরা ধরুন অনেকে শ্রী গৌড়ীয় মঠ থেকে গুরুপাদ পদ্মের চরণাশ্রয় করেছি, ভালো করে শুনবেন, কিন্তু সেখানে গৌড়ীয় মঠের যে গুরুপাদ পদ্মের চরণাশ্রয় করে মন্ত্র প্রাপ্ত হয়েছি, এই মন্ত্রগুলো হচ্ছে সমস্ত মধুর রসের মন্ত্র। সেখানে সখ্য রসের কোনো সম্বন্ধ নেই, সেখানে বাৎসল্য রসের কোনো সম্বন্ধ নেই, সেখানে দাস্য রসের কোনো সম্বন্ধ নেই। সবগুলোই মন্ত্র সেখানে মধুর রসের মন্ত্র। আর সেই মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবতাই হচ্ছেন রাধা গোবিন্দ। যেখানেই যাক, গুরুপাদ পদ্ম থেকে শুরু করে গুরুপাদ পদ্মের মন্ত্র জপ করব কেন? গুরুপাদ পদ্ম আমাদের প্রতি প্রসন্ন হলে তিনি আমাদের রাধা গোবিন্দের কাছে নিয়ে যাবেন বা সেখানে যাবার রাস্তা একদম ক্লিয়ার করে দিবেন। এই জন্য গুরু মন্ত্র জপ করতে হচ্ছেন। সেই গুরুদেব তিনি যে মন্ত্র জপ করছেন, যে মন্ত্র জপ করে তিনি তাহার ইষ্টদেবের সান্নিধ্য লাভ করেছেন, সেই রাস্তায় যাবার জন্য তিনি আমাকেও ওই মন্ত্র প্রদান করেছেন।
এখন ওই মন্ত্র জপ করছি, আর আমি বাড়িতে একটা গোপাল দেবের বিগ্রহ রেখে সিংহাসনে সুন্দর করে রেখে সেবা করছি, সুন্দর করে রান্না করে পঞ্চ ব্যঞ্জন তৈরি করে একটি থালাতে করে সুন্দর করে সাজিয়ে নিয়ে গোপালের সামনে দিয়ে, গোপাল তুমি খাও। মন্ত্র কি জপ করছি? মন্ত্রের ভোগের যে নৈবেদ্যের যে থালা সেটা স্পর্শ করে জপ করছে, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। গোপাল তিনি খাবেন? বলে খেতে তো দিয়েছে আমাকে, কিন্তু ডাকছে অন্য কাউকে। খেতে তো দিয়েছে আমাকে, আমার সামনে দিয়েছে থালাটা, হ্যাঁ, কিন্তু ডাকছে তো অন্য কাউকে। বলে মহারাজ এটা এরকম, এটা কিরকম বিচার? আমাদের শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তিনি এ বিচার সুন্দরভাবে তিনি দেখিয়েছেন। আতপ রহিত সুরজ নাহি জানে, রাধা বিরহিত মাধব নাই নাই নেই। সেখানে গোপালকে ডাকলে আসবে না তো, আসবে না। আবার যদি মনে করুন, যদি মনে করেন যে আমি কৃষ্ণকে ডাকছি আর হ্যাঁ মহারাজ এক মিনিট, কৃষ্ণকে ডাকছি, আবার খেতে দিয়েছেন গোপালকে, হ্যাঁ, কৃষ্ণ মনে ভাববেন না আরে খেতে তো দিয়েছে গোপালকে, রাধা গোবিন্দ তাহারা তো আসবেন না। এরকম কিছু তত্ত্ব সিদ্ধান্ত শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর আমাদের যে জৈব ধর্ম রয়েছে তার মধ্যে কিছু বিচার দেখিয়েছেন, রসতত্ত্বের মধ্যে কিছু বিচার দেখিয়েছেন। তা সুতরাং আমাদের নাম করতে হবে কিরকম না, মহাপ্রভু তিনি শিক্ষা দিয়েছেন, দেখো তোমরা একে ওকে টেনো না, তোমাদের যে আরাধ্য দেবতা আমি বলে দিচ্ছি, আরাধ্য ভগবান ব্রজেশ তনয়স্তদ্ধাম বৃন্দাবনম রম্মা কাচিদুপাসনা ব্রজবতী বর্গেন যা কল্পিতা শ্রীমদ্ ভাগবত প্রমাণমমলং প্রেম পুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতম মৃদম তত্রাদর নো পরহ। এটাই হচ্ছে আমাদের একমাত্র মহাপ্রভুর শিক্ষা। তোমরা রাধা গোবিন্দের গৌরের আনুগত্যে রাধা গোবিন্দের ভজন করো, এই হচ্ছেন মহাপ্রভুর শিক্ষা। এই বলে আজকের আমি আমার সংক্ষিপ্ত হরিকথার বিশ্রাম দিচ্ছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।